আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই স্পেশাল। তো আজকের ভিডিওতে তোমরা পেয়ে যাবে event update, game play pro tips, sensitivity settings আর লো এন্ড ডিভাইসের জন্য বেস্ট সেট আপ। তো একটু ভিডিও স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখে যাবে, একটু স্কিপ করবে না। So let's go. তো আজকের ভিডিওতে আমি দিতে চলেছি তোমাদের জন্য স্পেশালভাবে যে গায়না কোম্পানি নতুন যে কোলাবরেশন করতে চলেছে, তোমাদের অনেক আগে বলেছিল যে নারুটো ইভেন্টের যে কোলাবরেশন আছে ওটার পার্ট 2 আসতে চলেছে। তো পার্ট 2 এর যে অফিসিয়াল যে ইটা হতে চলেছে সেটা আসলে আর কি, সে একটা ভিডিও ছাড়ছে গায়না কোম্পানি, সেটা আমি তোমাদেরকে দেখাই দিব। তো তোমরা ডিসপ্লে উপর যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা ভাই গায়না কোম্পানির অফিসিয়াল ছাড়া ভিডিও, যেটা মনে করো যে গায়না কোম্পানি দিয়েছে নারুটো শিপুডেনের সেকেন্ড পার্ট ইতাচি ভাই, ইতাচি না, হ্যাঁ এই ইতাচি এটা আর কি। তো এই ভিডিওটা মানে এই যে এটা ছাড়ছে, তো পুরো ভিডিওটা তোমরা দেখে এসো। গায়না কোম্পানির ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি ডাইরেক্ট গ্লোবাল লিঙ্ক তোমাদেরকে নিচে দিয়ে দিব। ওকে, চলো কিছু গেম প্লে প্রো টিপস বলি তোমাদেরকে। তো Headshot টিপ, ক্লোজ your ঠিক মতো রাখো, আগেই ক্রাউচ করো, তারপর fire button. Gloo wall trick, quick double tap দিয়ে কভার বানাও, জাম্প করে ব্যাকওয়ার্ড গ্লো করা শিখে ফেলো। মুভমেন্ট মিস্ট্রি মানে মুভমেন্ট মাস্টারি ভাই এটা, constant movement and jiggle shot practice করো। আর যদি তোমরা সেন্সিটিভিটি ঝামেলা করে তাহলে আগামী সেগমেন্ট তোমাদের জন্য, মানে হ্যাঁ ভাই এটা হলো ভাই সেগমেন্ট নাম্বার 3, আর আমি ফুললি তোমাদেরকে এটা বলে দিলাম। সো নেক্সট হলো তোমাদের সেগমেন্ট 3। তো যাদের মোবাইল ল্যাগ করে, একটু পুরনো ডিভাইস, তাদের জন্য আসল সেটিংস এইটা। ডেভেলপার অপশন চালু করবে, অ্যানিমেটর স্কেল সবগুলো 0.5 বা অফ করে দাও। এটা আমিও ইউজ করি কারণ আমার ডিভাইসটা অনেক পুরনো। সো নেক্সট, ব্যাকগ্রাউন্ড অ্যাপস সব বন্ধ করে রাখো। কিল অ্যাপস ইউজ করতে পারো, ম্যাকড্রয়েডে গিয়ে ম্যাক সেট আপ করতে পারো, যেটা আমি তোমাদেরকে গত ভিডিওতে দেখাই দিয়েছি। যদি না দেখে থাকো প্লিজ গিয়ে দেখে এসো, চ্যানেলে দেওয়া আছে। সো নেক্সট, ফ্রি ফায়ারের মধ্যে থেকে গ্রাফিক্স স্মুথ, হাই গ্রাফিক্স স্মুথ করো এবং হাই এফপিএস অন রাখো, ঠিক আছে? তো গ্রাফিক্স স্মুথ করবে এবং হাই এফপিএস অন করবে, এটা আমি বলে দিচ্ছি। আর জিএফএক্স টুল বা আলট্রা কনফিগারেশন ফাইল ব্যবহার করতে যেও না, অ্যাকাউন্ট ব্যান হতে পারে। জিএফএক্স টুল যেরকম ইউটিউবে পাওয়া যায় আর কি, ওইগুলো ইউজ করতে যেও না, সেগুলোর জন্য ভাই অ্যাকাউন্ট সাসপেন্ড হতে পারে। আমিও ভাই একবার ট্রাই করেছিলাম, অ্যাকাউন্টের গার্ড অ্যাকাউন্টের গেছে আর কি। সো নেক্সট সেগমেন্টে আসা যাক, যদি চলো নেক্সট সেগমেন্টে যাক। তো বেস্ট সেন্সিটিভিটি প্লাস এইচইউডি।
তো ভাইরা এই সেটিংসটা আমি নিজেও ব্যবহার করি, চাইলে তোমরাও ব্যবহার করতে পারো, কারণ আমার যেহেতু লো এন্ড ডিভাইস তাই আমিও ব্যবহার করি। তো জেনারেল 195 রাখবে, বলেছি জেনারেল 195-এ রাখবে, রেড ডট রাখবে 190-তে, আর 2x রাখবে 185-এ, আর 4x 180-তে রাখবে। ফ্রি লুক 170-তে করে রাখবে যদি ফ্রি লুক তোমাদের চালু থাকে। তাহলে ভাই তোমাদের যদি আর HUD layout রাখো 4 ফিঙ্গার স্টাইল হলে ভালো হয়, ফায়ার বাটন উপরে ডান দিকে রাখলে হেডশট কন্ট্রোল করা সহজ হয়। তো এতটুকু ছিল ভাই তোমাদের ফোর এই যে সেটিং সেগমেন্ট ভাই, এটা ছিল ভাই সেগমেন্ট। সো এটা ছিল এন্ডিং বোনাস ভাই। এটা হলো ভাই যেহেতু ভিডিও শেষের দিকে চলে আসছি, আর লাস্ট ভিডিওর লাস্ট শেষের দিকে তোমাদেরকে এন্ডিং বোনাস কিছু দিয়ে দিই। তো এটা হলো ভাই এন্ডিং বোনাস। তো ভাইরা আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাইলে একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব দিয়ে দিও, because ভাই আমি আজকে একটু বেশি লং ভিডিও মানে বেশি বোঝাতে চাইছিলাম ভিডিওটা, কারণ আমার বোঝানো লাগতো, আমার দ্বারা হয় না। তো কমেন্টে জানাও যদি তুমি কোন সেন্সিটিভিটি সেটিং ব্যবহার করো, আর পরবর্তী ভিডিওতে তুমি যদি কোনো টপিক চাও সেটা লিখে জানাও। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের পর্যন্ত বুয়া, বাই বাই।